অসহযোগ আন্দোলনের কবে অবসান ঘটে?
অসহযোগ মানে কত সালে হয়েছিল বলবো?
ছেলেদের জান অবসান ঘটে, অবসান, অবসান মানে শেষ, শেষ। হ্যাঁ বল।
জয় হিন্দ। তোমরা দেখছো এখন বয়েজ অ্যান্ড গার্লস দুজনেরই কুইজ কন্টেস্ট চলছে বেঙ্গল ফিজিক্যাল একাডেমির তরফ থেকে। তোমরা যদি কেউ আসতে চাও আমাদের একাডেমি আসতে পারো।
উনিশশো বাইশ, একুশ বাইশ কোনটা বলবো? উনিশশো একুশ।
বাইশে বাইশে শেষ হয়েছে, রাইট অ্যান্সার। ছেলেরা দু নম্বর নিয়ে নিল। এবার এবার হচ্ছে মেয়েদের পালা, ঠিক আছে?
একুশে শুরু হয়েছিল, বাইশে শেষ হয়েছে।
এবার হচ্ছে মেয়েদের পালা, মেয়েদের পালা। মেয়েদের একটা ভালো প্রশ্ন করবো, টেনশন নিতে হবে না মেয়েদের।
তো ফ্রেন্ডস, এখন তোমরা দেখছো আমাদের মেয়েদের মধ্যে কুইজ চলছে, যেভাবে তোমরা জিকে করাচ্ছে। তোমরা যদি কেউ আমাদের এখানে proper guide, proper physical, proper education চাও তাহলে আমাদের একাডেমির যে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়?
গান্ধী আইন চুক্তি।
মেয়েদের, মেয়েদের তোদের না, মেয়েদের, মেয়েদের কুইজ, মেয়েদের ছিল, মেয়েদের ডান আছে।
আমরা তো শুনতে পারি কোশ্চেনটা।
কোশ্চেনটা বলে হ্যাঁ, কত সালে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়?
উনিশশো কত সালে
মেয়েদের, মেয়েদের পালা, তোরা পাস পাবি ভাই, মেয়েরা বলতে দেরি। ফার্স্ট, ফার্স্ট
গান্ধী আর
পাস দিবি? পাস। মেয়েরা সেফ জোনে থাকে সবসময়।
তো ফ্রেন্ডস, তোমরা যদি কেউ বেঙ্গল ফিজিক্যাল একাডেমিতে স্টাডি করো, education physical hundred percent proper তোমরা গাইড পাবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করবে। তোমরা জানো বহু স্টুডেন্ট আমাদের এখান থেকে সাকসেস হয়েছে, যেমন আর্মিতে, বিএসএফে, সিআরপিএফে, রেলে আরপিএফে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ। আরও তুমি যদি সাকসেস হতে চাও তাহলে আমাদের একাডেমিতে জয়েন করো ও একাডেমি নাম্বারে কন্ট্যাক্ট করো।
রাধামোহন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে ছেলেদের হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোরা পাস। মেয়েরা ভাব, ভাব তোরা। রাধামোহন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত?
সে ঘোড়াতে চেপে খেলে তো ওটা মনে আছে, ঘোড়ায় চেপে খেলে কিন্তু
একদম ঠিক আছে। মেয়েদের একটা দিচ্ছি, খুব খুব বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, ছেলেদের প্রশ্ন শুনে লাফাবে একদম।
পারছিল
ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত?
ইরান।
ইরানি ট্রফি, ইরানি ট্রফি তুই জানিস? আমি জানি, তুই বল, তুই অ্যান্সার দিবি, বল। মেয়েরা বল, মেয়েদের ডান। ইরানি ট্রফি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ইরানি ট্রফি পরীক্ষায় বারবার দেয় পরীক্ষায়।
না, মনে আসছে না।
মেয়েরা পারবি না? না পারলে পাস দিয়ে দে।
আমাদের বলে দেয় কে জানে।
তোদের বয়স থেকে অ্যান্সার আসবে, আমি জানি, অ্যান্সার দেবে, বিশ্বাস আছে আমার।
ইরানি, ইরানি
মেয়েরা কি পাস দিবি? পাস পারবি না তো? এখানে নেগেটিভ খাই ভাই।
কোন খেলার সাথে যুক্ত ইরানি ট্রফি?
হ্যাঁ, পাস, পাস দিয়ে দে, পাস দিয়ে দে।
আরে না, হ্যাঁ, ক্রিকেট।
মানে একদম পুরো কনফার্ম ক্রিকেট না ফুটবল?
আমাদের স্যার নেগেটিভ নেগেটিভ নেই তো?
না, নেই।
না।
নেগেটিভ নাই তোমাদের?
কিসে যাচ্ছিস, ক্রিকেট না football?
নেগেটিভ আছে কি তাহলে ফুটবল, নেগেটিভ না তাহলে ফুটবল।
ক্রিকেট। ক্রিকেট।
Cricket, right answer cricket.
হ্যাঁ। বলবো?
বল বল
আচ্ছা ঠিক আছে।
বল, পাস দিয়েছে ওরা, লাস্ট এটা লাস্ট বলছিস
উনিশশো বত্রিশ।
তো তুই বই খুলে কি করছিস? তো তোদের হয়ে গেছে জানি, তোদের হয়ে গেছে জানি, এদের পাস আছে।
এটা স্যার যদি রাইট অ্যান্সার হয় তাহলে স্যার হবে না, কারণ কোশ্চেন ডিসমিস আমরা বলে দিই।
উনিশশো।